ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেখুন, কুমার মঙ্গল আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ এবং সুখপতি গ্রহ কর্মস্থানে গোচরে 13ই সেপ্টেম্বর প্রবেশ করবে। তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। 27শে অক্টোবর পর্যন্ত মঙ্গল এই রাশিতে অবস্থান করবে এবং বিশেষ করে ধনকারক গ্রহ বৃহস্পতি আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে। বৃহস্পতি নিজের নক্ষত্রে এবং আপনাদের ক্ষেত্রে তৃতীয় এবং দ্বাদশপতি গ্রহ মঙ্গলের উপরে দৃষ্টি রাখা এবং রাহুর উপরে বিশেষ করে দ্বিতীয়ভাবে রাহুর উপরে দৃষ্টি দেওয়া। রাহু ও বৃহস্পতির নক্ষত্রে রাহু সাধারণত পার্থিব জগতের এই দ্বিতীয় ভাব হচ্ছে অর্থভাব, পরিবার, দ্বিতীয় এখানে অবস্থান করায় গোচরে এবং রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকায় এবং রাহু সাধারণত পার্থিব জগতের লোভ, লালসা, ভোগ, বাসনা এবং যে কোনো কাজ হঠাৎ কোনো ঘটিয়ে দেওয়া, এখানে অর্থের ব্যাপারে থাকার জন্য অর্থনৈতিক ব্যাপারে হঠাৎ কোনো না কোনো প্রাপ্তির যোগ এনে দেওয়া। বিশেষ করে রাহু এই জায়গায় অবস্থান করলেও লাভভাবের অধিপতি গ্রহের সঙ্গে সংযোগ ঘটছে এবং শুক্র আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি গ্রহ অষ্টমে কিন্তু অবস্থান করছে। শুক্র আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ, অষ্টমে গোচরে কিন্তু শুভ ফল প্রদান করে মকর রাশি বা মকর লগ্নের ক্ষেত্রে এবং রাহুর দৃষ্টি এই শুক্রের উপরে পড়ার কারণে শুক্র পার্থিব জগতের ক্ষেত্রে প্রেম, প্রীতি, ভালোবাসা, মন মানসিকতা এবং সৌন্দর্য, প্রিয়তা, গান বাজনা ইত্যাদি ইত্যাদির কারক গ্রহ এবং নৈসর্গিক শুক্র এবং বৃহস্পতি শুভকারক গ্রহ এবং এরা সাধারণত অর্থ ডিপার্টমেন্টটা কিন্তু দেখে থাকে এবং আর্থিক জায়গাটাকে উন্নতি আনতে পারে। কারণ রাশিচক্রে দেখুন দ্বিতীয় ভাব অর্থাৎ বৃষ রাশি, ওনাকেই কিন্তু শুক্রকেই প্রদান করা হয়েছে। সেই কারণে এই যে রাহু, বৃহস্পতি, মঙ্গল এবং শুক্রের যে সংযোগ ঘটছে, এটি এই বর্তমান সময়ে যার জন্মকালীন শুভ বলবান রয়েছে তাদের ক্ষেত্রে অকস্মাৎ বহু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাতে পারে বা ভাগ্য উন্নতির জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে। তবে বেশ কয়েকটি রাশির ক্ষেত্রে এই শারদীয়া উৎসবে হঠাৎ ভাগ্য উন্নতি ঘটতে চলেছে এবং বিশেষ করে কার ভাগ্যে এই অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদিরাদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। দেখুন, আমি যারা লটারির টিকিট কাটেন তারাই কিন্তু লটারির টিকিট কাটবেন। এখানে শেয়ার থেকে, ফাটকা থেকে বা লটারি থেকে যোগ রয়েছে, এখানে প্রাপ্ত রয়েছে। যেহেতু একটার বেশি দুটো টিকিট কিন্তু আপনারা কাটবেন না, আমি কাউকে ইনফুজ করছি না আপনারা লটারির টিকিট কাটুন, এটা আমি পক্ষপাতী নই, কারণ এখানে যে যোগটা সৃষ্টি হয়েছে বলে আপনাদের কাছে তুলে ধরছি। যদি যারা কেটে থাকেন, অনেকে লসে রান করেন, হয়তো এই সময় তার ভাগ্যের জায়গাটা হয়তো ঘুরে যেতে পারে, ভাগ্য উন্নতি ঘটতে পারে। কারণ দেখবেন এই যে বিশেষ করে দশা অন্তর্দশার মাধ্যমে আমরা ভালো মন্দ ফলটা কিন্তু লাভ করে থাকি। এই যে দশা অন্তর্দশা হচ্ছে পূর্বজন্মের অ্যাকচুয়াল কর্মফল। পূর্বজন্মের কর্মফল থাকার জন্যই আমরা কিন্তু এই জন্মটা কিন্তু পেয়েছি, এটা মানতে বাধ্য। যারা মানে না তাদের ক্ষেত্রে আলাদা কথা, কিন্তু যখনই ভাগ্যবিধাতা আমাকে এই ভূমিষ্ঠে পাঠালো, যখনই আমি আলো এবং বাতাস যখন গ্রহণ করলাম, তখনই কিন্তু একটি নক্ষত্র চলে। সেই নক্ষত্রের অধিপতি গ্রহ যিনি হবেন তার থেকেই দশা কিন্তু আরম্ভ হয়, সেক্ষেত্রে তাকে ভেঙে অন্তর্দশা প্রত্যন্তদশা এইভাবে। তাহলে দশা অন্তর্দশাকে পারমিট করতে হবে, এই গ্রহগুলিকে শুভ থাকতে হবে, তার ক্ষেত্রেই কিন্তু এই ভাগ্য উন্নতির জায়গা কিন্তু নিয়ে আসবে এবং হয়তো লটারি থেকে হয়তো অর্থের জায়গাটা কিন্তু নিয়ে আসার সম্ভাবনা। তাছাড়াও দেখবেন এই আমি তুলে ধরছি, এই যে আমাদের ক্ষেত্রে যে পাঁচটি তত্ত্ব মেন, একদম সৃষ্টির পূর্বে এই যে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই যে পাঁচটি তত্ত্ব কিন্তু মেন। এই পাঁচটি তত্ত্বের মধ্যে যাবতীয় শুভ ঘটনাগুলো ঘটে থাকে এই যে জলতত্ত্ব এবং পৃথ্বীতত্ত্ব। সেই কারণে দেখবেন সাধু সন্ন্যাসীরা এই তত্ত্ব সম্বন্ধে যে যোগ সাধনা করে গেছে, বিশেষ করে যারা ইহজগৎ থেকে উপর জগতে যখন গেছে, এই জলতত্ত্ব এবং বিশেষ করে পৃথ্বীতত্ত্ব, কারণ পৃথ্বীতত্ত্ব সাধারণত 20 মিনিট এবং জলতত্ত্ব 16 মিনিট, এই 1 ঘন্টা এই পাঁচটা তত্ত্ব কিন্তু রান করে সব সময়ের ক্ষেত্রে। এবার প্রথমে অগ্নিতত্ত্ব সাধারণত 12 মিনিট এবং তারপরে বায়ুতত্ত্ব 8 মিনিট, তারপরে হচ্ছে পৃথ্বীতত্ত্ব 20 মিনিট এবং জলতত্ত্ব আপনার 16 মিনিট, তারপর বোম মানে আকাশতত্ত্ব 4 মিনিট, এই নিয়ে 1 ঘন্টা কিন্তু হয়। এই যে যার ক্ষেত্রে দেখবেন এই পৃথ্বীতত্ত্ব বা জল তত্ত্বের মধ্যে যারা টিকিটটি ক্রয় করবে, এরা এইটা সাধারণত শুভ ফল এই তত্ত্বের মাধ্যমে আমরা পেয়ে থাকি, বা এই তত্ত্বে সাধারণত মুনি ঋষিরা বেশি যোগ সাধন করত এবং এই তত্ত্বটাকে প্রাধান্য দিত। সেই যখনই চলতো সেই ক্ষেত্রে তখন তারা যোগে বসে তারা যোগ সাধনা করে গেছে। এই তত্ত্ব নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় আলোচনা করতে হবে, কারণ এটি আমি আর এটাকে বেশি না বাড়িয়ে, তবে এইটাও কিন্তু সংযোগ ঘটে যাদের দেখবেন এই যোগে কিন্তু কাটলো লটারি টিকিট, তারা কিন্তু কিছু না কিছু অতি অবশ্যই কিন্তু পাবেই। কারণ এটা আমি দেখেছি, কারণ এই তত্ত্বের মাধ্যমে ফলগুলো উঠে আসে। এবং বিশেষ করে দেখবেন যাদের এই গ্রহগুলির দশা অন্তর্দশা চললে এবং এই গ্রহগুলো শুভ বলবান থাকলে তার এই শারদীয়া উৎসবের ক্ষেত্রে এই সময়টি বর্তমানে দেখবেন 45 দিন পর্যন্ত মঙ্গল এই জায়গায় অবস্থান করবে, কারো না কারো ক্ষেত্রে কিছু না কিছু অর্থপ্রাপ্তি বা ভাগ্য উন্নতি ঘটতে চলেছে, এইটুকু বলতে পারি। বর্তমান সময়ে দেখুন মঙ্গল আপনাদের ঠিক কর্মভাবে অবস্থান করলো, লাভভাবের অধিপতি গ্রহ, এবং মঙ্গল এই জায়গায় দশম ভাব, একাদশ ভাব, আপনাদের ঠিক রাশি ভাবকেও দৃষ্টি রাখছে। তার সঙ্গে সঙ্গে নিজে এই আপনার চতুর্থ ভাবের অধিপতি গ্রহ চতুর্থ ভাবে দৃষ্টি রাখা এবং পঞ্চম ভাবে যেখান থেকে লটারি, ফাটকা, শেয়ার ইত্যাদি ইত্যাদি বোঝায়, তার উপরেও কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকছে। এই জায়গায় সাধারণত কর্মস্থানে অবস্থান করার কারণে একাদশপতি চতুর্থপতি কর্মলাভের যোগ কিন্তু আনতে পারে। সব কাজকর্মের দায়িত্ব নিয়ে কাজ করে আপনি কিন্তু আনন্দ লাভ করতে পারেন এবং নেতৃত্ব এবং কার্য করার শক্তি জন্য আপনি খ্যাতি লাভ করতে পারেন। আর্থিক উন্নতি অতি অবশ্যই ঘটার জায়গা রয়েছে, ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধি ঘটবে, সকলের সহিত সুসম্পর্ক বজায় রাখবে নিজের নক্ষত্রে, গৃহ পরিবারের সুখ শান্তির জায়গাটাও কিন্তু নিয়ে আসবে। মঙ্গল এই জায়গায় যখন রাহুর নক্ষত্রে প্রবেশ করবে, রাহু আপনাদের দেখুন দ্বিতীয়ভাবে কিন্তু অবস্থান করছে। দ্বিতীয় ভাব অর্থ, পরিবার, এখানে যে লটারি, ফাটকা, শেয়ার থেকে কিছু না কিছু অর্থ এনে দেওয়া। এবং রাহু দেখুন এখানে আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করলেও নিজে আপনাদের রাশিভাবেরও নির্দেশক এবং তৃতীয় ভাবের আপনাদের নির্দেশক। এবং তাছাড়া রাহু মঙ্গলের উপর কর্মভাবের উপর দৃষ্টি রয়েছে, অষ্টম ভাবের উপর দৃষ্টি রয়েছে এবং ষষ্ঠ ভাবের উপরে বৃহস্পতির উপরে দৃষ্টি রয়েছে। এই যে রাহু, বৃহস্পতি, শুক্র এবং মঙ্গল, এবং এই জায়গায় 24শে সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবর পর্যন্ত যে সমসাধ্যে কাজকর্মে উদ্দীপনা কিন্তু নিয়ে আসবেই, পরিকল্পনায় সার্থকতা নিয়ে আসবে, নতুন কাজকর্ম যোগাযোগ কিন্তু বৃদ্ধি ঘটাতে পারে, ব্যক্তিত্বের বিকাশ ঘটবে, কর্মে তৎপরতা বৃদ্ধি ঘটবে, অন্যের সাহায্য প্রাপ্তিতে আপনি মর্যাদা লাভের জায়গাও কিন্তু থাকছে এবং ব্যবসা বাণিজ্যে উন্নতি, প্রফেশনের ক্ষেত্রে সুনাম ও আর্থিক শ্রীবৃদ্ধি, হঠাৎ লাভ, লটারি যোগ, শেয়ার ফাটকা থেকে এবং অপ্রত্যাশিত অর্থ ও সম্পদ লাভের জায়গাও কিন্তু নিয়ে আসবে। এবং যখনই মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে, বিশেষ করে যখনই বৃহস্পতি মঙ্গল এখানে আপনাদের দশমভাবে থাকলো, লাভভাবের অধিপতি গ্রহ এবং চতুর্থ ভাবের অধিপতি গ্রহ আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি, এবং চতুর্থ পঞ্চম ভাবের উপরে দৃষ্টি। বৃহস্পতি আপনাদের ঠিক ষষ্ঠভাবে অবস্থান করলেও আপনাদের ক্ষেত্রে দ্বাদশ তৃতীয় ভাবের অধিপতি গ্রহ মঙ্গলের উপরে দৃষ্টি এবং রাহুর উপরে দৃষ্টি থাকছে। এবং সেই কারণে এখানে যে জায়গাটা 14ই অক্টোবর থেকে 27শে অক্টোবর পর্যন্ত সাধারণত কর্মলাভের যোগ ও কাজকর্মে অগ্রগতি কিন্তু বৃহস্পতির মাধ্যমে মঙ্গল কিন্তু প্রদান করতে পারে। মঙ্গলের সাহায্যে ব্যবসা বাণিজ্যে উন্নতি, আয় বৃদ্ধি ঘটবে, পরিবারে ও সংসারে আনন্দ লাভ এবং বিদ্যাক্ষেত্রে সফলতা, বুদ্ধিমূলক কাজকর্মে অগ্রগতি এবং সব কাজে দায়িত্ব নিয়ে কাজ করে আনন্দ লাভ এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি। তো হঠাৎ লাভ, লটারি যোগও কিন্তু থাকছে, যেহেতু রাহুর সঙ্গে সংযোগ ঘটছে। বিশেষ করে মঙ্গল রাহুর নক্ষত্রে এবং বৃহস্পতির নক্ষত্রে এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা রয়েছে। কারণ যখনই এই দ্বিতীয়ভাবে দেখবেন তিনটি নক্ষত্র রয়েছে, এক নম্বর হচ্ছে ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র এবং আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এখানে অক্টোবরের 3, 4, 5 একটুখানি দেখে নেবেন আপনারা, মনে হচ্ছে এখানে 3, 4, 5 এই তারিখগুলোতে চন্দ্র প্রবেশ করলে তখন কিন্তু ঘটনা ঘটবার সম্ভাবনা দিতে পারে। আর একদম 12, 13, 14 ষষ্ঠভাবে, এখানে পঞ্চমভাবে থেকে আরম্ভ হয়ে যাবে। পঞ্চমভাবে এখানে যে ধনিষ্ঠা নক্ষত্র, এখানে মৃগশিরা নক্ষত্র রয়েছে, মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রের মাধ্যমে এই জায়গাটাও কিন্তু ঘটবে। এখানে 12, 13, 14 বা 11, 12, 13, 14 এরকমভাবে ডেটগুলো পড়বে, একটুখানি আপনারা এ করে নেবেন। তাছাড়া এখানে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে শুক্র এখানে এমনিতেই রয়েছে। এখানে পূর্ব ফাল্গুনী নক্ষত্র যখন চন্দ্র প্রবেশ করবে তার ক্ষেত্রেও কিন্তু ঘটতে পারে। এখানে বিশাখা নক্ষত্রে অর্থাৎ একাদশভাবে বিশাখা নক্ষত্র রয়েছে, বিশাখা নক্ষত্রে ঘটতে পারে। এখানে দশমভাবে রয়েছে, দশমভাবে ততটা কিন্তু জোরালো নয়, তবে অনেকে কাটতে পারেন। দশমভাবে যখনই এখানে চিত্রা, সাথী এবং বিশাখা নক্ষত্রতে যখন পাস করবে তখনও কিন্তু আপনারা ওই 21, 22, 23 এরকম এই জায়গাটা কাটতে পারেন। তবে এই জায়গাটা জোরালো নেই। এখানে যে বিশাখা নক্ষত্রটি রয়েছে লাস্টের দিকে 23 তারিখ এই ঘটনাটা ঘটতে পারে, এইটুকু আপনাদের বলতে পারি। এবং বিশেষ করে আমি আগেই বলে গেছি, একটির বেশি দুটোই টিকিট কাটবেন না যাদের ভাগ্যে রয়েছে, কারণ যেখান থেকে আপনি টিকিটটা তুলবেন তারও ভাগ্য কিন্তু আপনার সঙ্গে জড়িয়ে রয়েছে, জড়িয়ে তবেই কিন্তু আপনি লাভবান হতে পারবেন। এবং আপনার ক্ষেত্রেও এই গ্রহগুলির সংযোগ জন্মকালীন শুভ বলবান এবং দশা অন্তর্দশা যদি পারমিট করে তাদের ক্ষেত্রে এই সময় ভাগ্য উন্নতি ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে, হঠাৎ লাভের সম্ভাবনা রয়েছে। তবে আমি কাউকে ইমপ্রেস করছি না, আপনি যারা কেটে থাকেন, যারা লসে রান করেছেন, হয়তো তার ক্ষেত্রে যেহেতু দেবীপক্ষের যোগ এটা চলছে, দেবীপক্ষেতে অনেকের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট এনে দিতে পারে। সেই কারণে আমার বলা, তারা একটার বেশি দুটো টিকিট কাটবে না, একটাতেই কিন্তু লাগলে একটাতেই দেবে, এইটুকু আমি বলতে পারি। আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে এই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।